Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to Mimo Serin, hope you are all good. তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে ক্যাম্পাসে program হচ্ছে, আর এটা হচ্ছে EEE day. যদিও ডিপার্টমেন্ট আমাদের না, বাট program তো সবার জন্য, তাই না? Tomorrow was the project show, যেটা আমি অলরেডি ভিডিওটা আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। অ্যান্ড ওইটার সার্টিফিকেট কিন্তু আজকে দেওয়া হবে যারা চ্যাম্পিয়ন এবং রানার আপ হয়েছে। ক্যাম্পাসে কিন্তু এবার পাখিও বেচা কেনা হচ্ছে। যাই হোক, আমার কিন্তু একটা পাখি খুবই পছন্দ হয়েছিল, আর পাখিটা একা ছিল, মানে ওর কোনো পার্টনার ছিল না এখানে। আমার অনেক পছন্দ হয়েছিল, বাট আপু নিতে দেয় নাই, কজ একটা পাখি নিলে নাকি মরে যায়। বাহ, ওদের মধ্যেও নিয়ম আছে, পার্টনার ছাড়া নাকি থাকা যায় না, বাট মানুষের মধ্যে নিয়ম নাই, পার্টনার ছাড়াও থাকা যায়। যেমন আমাকেই দেখো, উইদাউট পার্টনার আমি কিভাবে চলতেছি। What ever guys, দেখো এখানে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিসপত্র রয়েছে, যেগুলো আপুরা নিজেরাই তৈরি করেছে। ওয়াও! আর শীতকাল এসেছে, আর শীতের পিঠা উঠাবে না আপুরা, এটা কি হয় বলো? চিতই পিঠা থেকে শুরু করে সব ধরনের পিঠা রয়েছে, অ্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যে ফুচকাও ছিল। আর আমি এদিকে চিন্তা করতেছিলাম আমাদের ডিপার্টমেন্টে এরকম কবে একটা program হবে, বাট আমার ফ্রেন্ড বলতেছে হবে না নাকি, এটা কোনো কথা বলো?
এই অনুষ্ঠান জীবনে হবে না।
হ্যাঁ, আজকাল আমাদের ক্যাম্পাসে ডাকাতি না হলেও চুরি হচ্ছে। কালকে প্রোগ্রামে আমি আমার একটা ব্যাগ হারিয়ে ফেলেছি, যেটার মধ্যে ছিল একটা কাপড়, যেটা আমার ছিল না, আমার ফ্রেন্ডের ছিল। ওইটা নিয়ে আমরা দুজন আলোচনা করতেছি, চলো তোমাদেরকেও শোনাই।
তো বাইনে পরে আবার গেছি খালা, আপনি পারলে অন্য কেউ তো পায়ে রাখতে পারে কি দেখে ম্যাট্রিক করে কি না খালা আমার কিছুই আসে। আচ্ছা দাঁড়া দাঁড়া, কথা শোন। আমি একবার আমার ব্যাগের মধ্যে কাপড় চোপড় সব রেখে গেছিলাম, পরে হচ্ছে।
What ever guys, যা গেছে গেছে। তো দেখো এই আপুগুলো কত সুন্দর করে মোম বানিয়ে নিয়ে এসেছে, যেমন চাবি রিংও নিয়ে এসেছে। আমার ফ্রেন্ডকে বললাম একটা গিফট কর ভাই, ও আমাকে গিফট করেছিল, পরে অনেক সুন্দর একটা বিলাই গিফট করেছিল, বিলাই আর চাবি রিং। তোমরা যারা যারা এখনো ফলো বা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি গিয়ে করে আসো। What ever, দেখো আপুরা কিন্তু ডেকোরেশনগুলো খুব সুন্দর করেছে, শুধু আপুরা না পাশাপাশি ভাইয়ারাও হেল্প করছে। আর এখানে ফুলগুলো এত বড় ভাই, আমি তো কিনতে পারিনি, বাট যারা কিনেছে তাদেরটা দিয়ে ছবি তুলতে বা ভিডিও করতে তো সমস্যা নাই। নর্মালি ফুলগুলো যারা মামারা নিয়ে আসে এত ছোট হয়, বাট এই ফুলগুলো অনেক বড় ছিল। আর যে পাখিটা আমি পছন্দ করেছিলাম সেই পাখিটা অন্য একটা আপু নিয়ে যাচ্ছে কিনে, আমি তো কিনতে পারি না, বাট সে কিনে নিয়েছে। দেখো কত কিউট না, একদম আমার মতো এক। আর এই হচ্ছে সেই বিড়াল যেটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে, thank you. এই ছিল EEE day, but ভিতরে ওদের program হচ্ছে, এটা হচ্ছে আউটডোরের program যেটা সকালে হয়েছিল, আর বিকালে হবে ওদের ইনডোর program. সো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।